হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন আপনারা। আমরাও ভালো, আমি ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি করবো বিস্কুট রেসিপি, সেই জন্য আমার লাগছে।
এখন 1 কাপ ময়দা নিচ্ছি, দিব। অনেকে তেল দিয়ে করে, আমি আজকে ঘি দিয়ে ফ্রাই করব। পর্যাপ্ত পরিমাণ ঘি। বিস্কিটে কিন্তু কোনোভাবে তেল, সরি, পানি অথবা লিকুইড দুধ ইউজ করা যাবে না। আমি এখানে ঘি দিব। আমি একটা ডিম নিচ্ছি। আমি শর্টকাট আপনাদের মানে যেভাবে তাড়াতাড়ি বানানো যায় সেভাবে দেখাচ্ছি। এখন আমি বেকিং পাউডার দিব। বেকিং পাউডার দিব 1 চামচ। আমার কণ্ঠটা একটু আজকে বাজাচ্ছে, কারণ আমার আজকে ঠান্ডা লাগছে, সেজন্য 1 চামচ বেকিং পাউডার এবং পর্যাপ্ত পরিমাণ চিনি। আপনারা চিনি যে মিষ্টি মিষ্টি বানালে মিষ্টি হিসেবে দিবেন। আমি হাফ কাপ চিনি দিচ্ছি। আমি 1 কাপের জায়গায় 1.5 কাপ ময়দা দিচ্ছি। এখন আমি সবগুলো মিক্স করে নিব। মিক্সিংটা ভালো হতে হবে। বিস্কিটের মিক্সিংটা আপনি যদি ভালো করে করতে পারেন, তাহলে বিস্কুট অবশ্যই পারফেক্ট হবে। আর আমি আপনাদের থেকে কোনো কিছু এখানে লুকোচ্ছি না, যা যা দিচ্ছি সব আপনাদের সামনে উপকরণগুলো দিচ্ছি। বিস্কিটে পানি কোনোভাবে দেওয়া যাবে না, পানি দিলে আপনার বিস্কিটটা হবে না। আর অবশ্যই আমরা চিনি, যে চিনিটা দিলাম সেটা আপনারা ইচ্ছে করলে গুঁড়ো করেও দিতে পারবেন, যেটাকে বলে পাউডার সুগার, সুগার পাউডার। এটা আমরা মাখতে মাখতে চিনির পানিটা গলে বিস্কিটটা অটোমেটিক রেডি হয়ে যাবে। আমি আর কোনো এক্সট্রা পানি বা লিকুইড দুধ দিব না, প্রয়োজন হলে একটু তেল দিতে পারি, কিন্তু লিকুইড দুধ অথবা পানি দেওয়া যাবে না। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাথে আমাদেরকে একটু স্বাগত জানাবেন প্লিজ। আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আমি জানি না আপনাদের কতটুকু। ডোটা মাখা শেষ, দেখুন। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। যেহেতু আমি এখানে পাউডার সুগারটা ইউজ করি নাই, আমি চিনিটা যাতে গলে যায় সেজন্য আমি একটু ওখানে রেস্টে রেখে দিব। বিস্কুট গুঁড়োতে কিন্তু আমি কোনো রকম পানি বা লিকুইড দুধ ইউজ করি না, আমি বারবার বলে দিচ্ছি, তাহলে কিন্তু আপনাদের বিস্কিটটা হবে না। হ্যাঁ, আপনারা চাইলে একটু গুঁড়ো দুধ দিতে পারেন টেস্টের জন্য, কিন্তু লিকুইড দুধ কোনোভাবে দিবেন না, আর পানি তো অবশ্যই দিবেন না। এখন আমি এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। একটু রেস্টে রেখে দিব, এখন ঢেকে দিয়ে রাখবো।
তো গাইস দেখুন, আমাদেরটা চিনিটা গলে গেছে পুরোপুরি। এখন আমি আর একটু মথে নিব। এখন আমি এটাকে দুভাগ করে নিব। আমি এক ভাগ চকলেট করব আর এক ভাগ হলুদ কালার করবো আর নর্মাল বিস্কিট। এখন আমি চকলেট মিক্স করবো এক ভাগে। দেখুন, আমি চকলেট পাউডার নিয়েছি। মেখে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ডার্ক কালার করতে পারবেন। এটা কিন্তু যখন চলে দেবেন তখন অটোমেটিকলি চকলেট কালারটা চলে আসবে। আমার এখানে কালারটা কম বোঝা যাচ্ছে। আর চকলেট দেওয়ার পর যখন একটু যদি শক্ত হয়ে যায়, চকলেট পাউডার দেওয়ার পর একটু যখন শক্ত হয়ে যাবে, আপনারা অবশ্যই একটু তেল অথবা ঘি দিবেন। আমি ঘি দিচ্ছি যাতে এটা একটু নরম হয়। যেহেতু চকলেট পাউডারটা ইউজ করছি সেজন্য একটু শক্ত হইতে পারে, তাই দেখুন এখন আমি এটাতে দুই কালার করব। প্রথমে চকলেট কালারটা আমি একটু লম্বা করে নিলাম, তারপর ইয়েলো কালারটা একটু লম্বা করে নিলাম। দুটোটাকে একসাথে মিশিয়ে আমি একটা ডিজাইন তৈরি করার চেষ্টা করতেছি, যদি আমি তেমন একটা পারি না। এখন আমি দেখুন পাইপিং ব্যাগের সাহায্য করব। নজল দিয়ে দিলাম। আমি এখন খামিরটা দিয়ে দিব। দেখুন, পাইপিং ব্যাগের মধ্যে আমি খামিরটা দিয়ে দিলাম। দেওয়ার সময় একটা এভড়োতেবড়ো হয়ে গেছে, কিছু করার নেই, আমি যেহেতু নতুন। এখন আমি দেখুন আস্তে আস্তে প্রেস করে করে আমি বিস্কিটের ডিজাইনটা করতেছি। দেখুন, এখন আমি এটাতে দুই কালার করব। প্রথমে চকলেট কালারটা আমি একটু লম্বা করে নিলাম, তারপর ইয়েলো কালারটা একটু লম্বা করে নিলাম। দুটোটাকে একসাথে মিশিয়ে আমি একটা ডিজাইন তৈরি করার চেষ্টা করতেছি, যদি আমি তেমন একটা পারি না। এখন আমি দেখুন পাইপিং ব্যাগের সাহায্য করব। নজল দিয়ে দিলাম। আমি এখন খামিরটা দিয়ে দিব।
দেখুন, পাইপিং ব্যাগের মধ্যে আমি খানিকটা দিয়ে দিলাম। দেওয়ার সময় একটু এবড়ো হয়ে গেছে, কিছু করার নেই, আমি যেহেতু নতুন। এখন আমি দেখুন আস্তে আস্তে প্রেস করে করে আমি বিস্কিটের ডিজাইনটা করতেছি। দেখুন, এখন আমি করে নিচ্ছি বিস্কিট। এভাবে করে আমি সবকটা বানিয়ে নিব। এখন দেখুন, আমি হাতে কিছু, যাদের কাছে নজেল বা কিছু থাকে না তারা কিভাবে করবেন, সেজন্য এটা আমি পদ্ধতি দেখিয়েছি। হাতে এভাবে একটা ডো নিয়ে আপনারা ইচ্ছে করলে গোলও করতে পারবেন, ইচ্ছে করলে চৌকো করতে পারবেন। আমি গোলও করবো, চৌকোও করবো। দেখেন, চকলেট এবং সাদাটা দুটোটা মিক্স করে বানাচ্ছি। বাচ্চারা চকলেটটা যেহেতু খেতে বেশি পছন্দ করে, তাই চকলেটটা একটু বেশি করেই বানাবো। আমি চকলেটের ডোটা আলাদা করে অর্ধেক রেখে দিয়েছি। এভাবে আমি সবকটা বানিয়ে নিচ্ছি। করতে চলে যাচ্ছি চুলায়। এগুলো এখন আমি চুলায় বেক করতে চলে যাচ্ছি। আমার কাছে চুলা আছে, তাই চুলায় বেক করবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন আপনারা। আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি করবো বিস্কুট রেসিপি, সেজন্য আমার লাগছে।
এখন 1 কাপ ময়দা নিচ্ছি। সো গাইস দেখুন, আমাদের বিস্কিট তৈরি হয়ে গেছে। এটা তুলতে গিয়ে আমি ভেঙে ফেলছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এটা এখন তুললে আপনি বুঝতে পারবেন না যে মুচমুচ হয়েছে কিনা, কারণ এটা এখনো গরম আছে। একটু ঠান্ডা হইতে হবে, ঠান্ডা হলে একটু শক্ত হয়ে আসবে, তখন বিস্কিটটা বোঝা যাবে। দেখুন গাইস, আমাদের 1.5 কাপ ময়দাতে কতগুলো বিস্কিট হয়েছে। এগুলো এখন এক পাকা পোক্ত হয়েছে। দেখুন চুলায় করছি কিন্তু একটু পোড়া লাগেনি। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেকটা ক্রিস্পি হয়েছে, অনেকটা মজা হয়েছে খেতে, অনেকটা মজা হয়েছে মাশাআল্লাহ। বানিয়ে না খান তাহলে বুঝবেন না যে বিস্কিটটা কতটা মজা হয়েছে। আর চকলেট পাউডারটা দেওয়াতে দেখুন কালার কালার হয়েছে। আমি প্রথমে ডিজাইন করতে জন্য এখন আমার বাচ্চা বলতেছে এভাবে বানাতে, তাই আমি বানিয়ে ফেলছি। আশা করবো আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিবেন। খুদা হাফেজ, ভালো থাকবেন।